সো হ্যালো গাইস, সবাইকে নতুন একটি ভিডিওতে আবারও সুস্বাগতম। তো আজকে আমি আবারও চলে এসেছি আমাদের বীরভূম জেলার আমোদপুরের ঠিক পাশের একটি গ্রাম, যেখানে আমি আগে এসেছিলাম এখানকার Saraswati মায়ের প্রস্তুতি তোমাদেরকে দেখানোর জন্য। হ্যাঁ, গ্রামটির নাম হচ্ছে কাগাস। এখানের মায়ের পুজো কিন্তু শুরু হয়ে গেছে এবং আমি ঠিক পুজোর পরের দিনে এখানে এসে পৌঁছে গেছি। তো চলুন দেখে নেওয়া যাক এখানকার মায়ের যে সাজ এবং মা কীরকম সেজে উঠেছে সেসব। তো এখন আছি আমি ঠিক মায়ের সামনেটায়। এই জায়গাটা তোমরা যদি আগের ভিডিওটা দেখো তাহলে আগের ভিডিওর সঙ্গে কোনো মিল কিন্তু এখানে নেই, কারণ এখানে তখন পুরো বাঁশ ছিল টোটালটা এবং তার সঙ্গে যে মিস্ত্রি, তারপরে যারা আরও এখানকার দাদারা রয়েছেন তারা সব এখানে ছিল। এবং এখান এখানটা লাইট এবং প্যান্ডেল দিয়ে কী সুন্দর সাজানো হয়েছে সেটা তোমাদেরকে একটু কাছে গিয়ে দেখায়। এই যে মায়ের যে মুখমণ্ডল, সেই মুখমণ্ডলটা কতটা সুন্দর, কতটা মিষ্টি করা হয়েছে সেটা বুঝতে পারবে। এবং মায়ের উচ্চতা আমি এখান থেকে একদম কাছে এসে দাঁড়িয়ে এবং একদম মাথা উঁচু করে আমাকে দেখতে হচ্ছে। আর এখানটার এখানকার প্যান্ডেল, তার সঙ্গে রয়েছে লাইট, যে লাইটগুলো আমি পরেও দেখাবো। ওই যে সামনে যে এখান থেকে এখানটা গোটাটাই গোল করে ঘিরে দেওয়া হয়ে গেছে। আর এর সঙ্গে রয়েছে এই যে বড় যে মা তৈরি করা হয়েছে, তার সঙ্গে রয়েছে এখানে ছোট একটা ঠাকুর। কারণ এই যে বড় মূর্তিটা যেহেতু বিসর্জন করা সম্ভব নয় তুলে নিয়ে গিয়ে, তো ওই জন্যে এই ছোটো ঠাকুরটা করা হয়েছে, যেটার যেটা হবে যেটার কাছে হয়েছে পুজো এবং তার সঙ্গে এটা হবে বিসর্জন। তো চলো এবার একটু মায়ের রূপ পেছন থেকে দেখে নেওয়া যাক এবং এবং এখানকার যে লাইট, এছাড়াও যে প্যান্ডেল কীরকম সাজানো হয়েছে একদম ওপরটা, সেটা একটু দূর থেকে দেখে নেওয়া যাক। তো এলাম ঠিক একদম বাইরে, বাইরেটায় এখানটাতে দুটো পুতুলের মতো করা হয়েছে এদিকটায় প্লাস ওদিকটায়, এবং এখানটাতে একটা স্ট্যাচু টাইপের করা হয়েছে, সব দেখাবো। তার আগে দেখায় এখানকার যে প্যান্ডেল, সেই প্যান্ডেলটা কতটা বড় এবং কতটা সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছি এখানে লাইটের সব কারুকার্য, ওপরটাতে ওপরটাতে এখানে লাইটের কারুকার্য হয়েছে। তারপর এখানে ফুল দিয়ে গোটাটা সাজানো হয়েছে চারিদিকে, এখানটা এখানটায় সব গোটাটা ফুল দিয়ে সাজানো হয়েছে। এবং পাশের ওখানটাতে হয়েছে স্টেজ, যে স্টেজে প্রতিদিন চলছে কিছু না কিছু অনুষ্ঠান। আজকে চলছে ঝুলন, যে ঝুলন যাত্রা আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, ছোট্টর মধ্যে তোমাদেরকে ঝুলনটাও দেখাবো। আচ্ছা, বেশ সুন্দর এখানকার যে পুজোর যে মায়ের সাজ, সেই মায়ের সাজ কিন্তু দেখতে পাচ্ছ গোটাটাই ডাকের সাজ করা হয়েছে।
মাত্র একদিনের মধ্যেই কত তাড়াতাড়ি পুরোটা যে তৈরি করে ফেললো, সেটাই হচ্ছে আসল ব্যাপার। চলো আবার এলাম মায়ের ঠিক কাছেই। এখান থেকে তোমাদেরকে একদম কাছ থেকে মায়ের যে মুখ, তার যে মুখমণ্ডল, সেই মুখমণ্ডলটা দেখানোর চেষ্টা করব। এত বড় ঠাকুর করা সত্ত্বেও কিন্তু যে মায়ের যে মুখমণ্ডল সেটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন এখানকার মিস্ত্রি। আগের ভিডিওতে মিস্ত্রির যে কন্ট্যাক্ট নাম্বার, তারপর কোথায় বাড়ি, সেসব কিন্তু দেওয়া আছে গোটাটাই। চলো এবার এখানকার কর্মকর্তাদের অর্থাৎ এখানকার দাদাদের মুখে এই পুজো কীরকম চলছে সেটা সম্বন্ধে কিছু শুনে নেওয়া যাক। তো এখানকার দুজন দাদাকে পেয়ে গেছি, যারা আজকে খুব কাজে ব্যস্ত, কারণ এখানে আজকে ঝুলন যাত্রার আয়োজন করা হয়েছে। তো দাদাদেরকে নমস্কার।
নমস্কার। নমস্কার।
হ্যাঁ, তো কীরকম Saraswati pujo কীরকম কাটছে সেটা আগে জানতে চাই।
পুজো এমনি আমাদের ক্ষেত্রে একটু কঠিন কাটছে, পাবলিকের ক্ষেত্রে ভালো কাটছে, কারণ আমরা তো চার পাঁচ দিন ধরে সমানে পরিশ্রম করে চলেছি। সেই সূত্রে লোকে আনন্দ করছে, এই আনন্দটাই আমাদের আনন্দ। আর আমাদের স্পেশাল করে নতুন করে আনন্দ করার কিছু নেই, এটাই ভালো লাগছে। বার থেকে প্রচুর দর্শক আসছে, তারা সবাই ভালো বলে যাচ্ছে, এইটাই আমাদের কাছে সবচাইতে বড় পাওনা।
আচ্ছা, আর এই এই যে পুজো, এই পুজো মোটামুটি আশা করি এর পরে যখন হবে, আশা করি কিন্তু এর পরেও মায়ের উচ্চতা কিন্তু আরও বাড়ানোর চেষ্টা করা হবে।
যত বছর উচ্চতাটার ব্যাপার একটা বলি, উচ্চতাটা যেহেতু এই বছর আমাদের পঁচিশ বছর, সেই সূত্রে একটা টার্গেট নিয়েছি মাকে পঁচিশ বছর পঁচিশ ফুটের মূর্তি একটা দেওয়ার।
আচ্ছা,
আমরা গোটা গ্রামবাসীকে যেটা গিফট করতে চলেছি বা করেছি এটা, আর এটা সম্পূর্ণ কিন্তু মানে আমাদের এই ছেলেদের উদ্যোগে এটা হয়েছে।
হুম
আর পরবর্তীকালে অনুষ্ঠান বা পুজো আরও বড় হবে, তবে মায়ের মূর্তিটা নিয়ে আমরা পরে ডিসকাস করে নেবো যে কেমন করা যায় না যায়, সেটা পরবর্তী স্টেজে পড়ছে, কিন্তু অনুষ্ঠান আরও বড় বড় হবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
আচ্ছা দাদা, এই পুজোটা গোটাটা কাদের দ্বারা পরিচালিত হয়? মানে এই গ্রাম থেকেই তো সবাই মোটামুটি ঠিকঠাক করে নাকি?
নো নো, গ্রাম আমাদের সমস্ত সাপোর্ট করে, মানে আমাদের অ্যাকচুয়ালি প্রচুর বড় গ্রাম, সেখান থেকে আমাদের পাড়াটা একটা বেশ বড় অংশ আছে, প্রচুর লোকের এখানে আমরা সহযোগিতা পাই। এবং সবচাইতে যেটা আমাদের এই ক্লাবের যেটা মেম্বার এই পুজো কমিটির, সেটা প্রায় বিয়াল্লিশ জন, সেখান থেকে একটা মোটা পয়সা সবার কাছ থেকে উঠে আসে। আর যেটা একটা আছে সেটা হচ্ছে আমাদের একটা ক্যাটারিং এর দল আছে, সেই ক্যাটারিং থেকে একটা ভালো অ্যামাউন্ট দেওয়া হয়, যেটা যে পয়সাটা শর্ট পড়ে সে টাকাটা ওখান থেকে ভর্তুকি দেওয়া হয়।
হুম হুম। আচ্ছা, ক্যাটারিং এর দলটা কি আপনাদের এই এই গোটা গ্রামের ছেলেদের নিয়ে?
ক্যাটারিংয়ের দলটা আমাদের এই এই না গোটা গ্রামের নয়, এই আমাদের শুধুমাত্র এই কাগাশ নির্ভয়া আমাদের যুব সংঘ, আমাদের এই নামপাড়া থেকে এই দলটা আছে।
না না,
এবং সমস্ত ছেলেদের যে কোনো অনুষ্ঠানে
আচ্ছা, যে কোনো অনুষ্ঠানে কিন্তু পাওয়া যাবে তো?
যে কোনো অনুষ্ঠানে উৎসবে যোগাযোগ করলে
আমাদের আমাদের এগুলো ক্যাটারিং দেওয়া হয়,
হুম, আচ্ছা আচ্ছা
আমাদের কাকাশ নির্মাতা ক্যাটারিংয়ের সঙ্গে যোগাযোগ করার জন্য
অসুবিধে কোনো জায়গা হয়। এবং সমস্ত রকম আমাদের এখান থেকে পাওয়া যায়। কেউ যদি রাঁধুনি মানে দরকার হয় সেও পাবে, ক্যাটারিং পাবে, বা আদার্স কিছু প্রয়োজন হলে বাসনপত্র সমস্ত কিছু আমাদের এখান থেকে দেওয়া হয়।
আচ্ছা, যদি একটু নাম্বারটা দিয়ে দেন তাহলে সবাই একটু যোগাযোগ করতে পারবে।
নাম্বারটা, বাপ্পাদার নাম্বারটা দিয়ে দিচ্ছি,
নাম্বারটা ক্যাটারিংয়ের নাম্বারটা লালটু তোর কাছে আছে না? হ্যাঁ, আমাদের এই ভাই দিয়ে দিচ্ছে।
বেশ, তাহলে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকলো, আপনারা দেখে নেবেন। এবং
six two nine seven Four two six five nine one এই নাম্বারে যোগাযোগ করলে বাপ্পাদার সঙ্গে কন্ট্যাক্ট করলেই যে কোনো অনুষ্ঠানে পেয়ে যাবে।
আর একটা সবচাইতে বেশি বড় গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো এই যে অনুষ্ঠানটা হচ্ছে, এই অনুষ্ঠানে সবচাইতে যেটা আমরা একদম লো কোয়ালিটিতে পাই সেটা হচ্ছে এই লাইট, সাউন্ড, প্যান্ডেল সব কিছুই কিন্তু আমরা, কারণ সব কিন্তু আমাদের এই গ্রামের, সব কিছু কিন্তু আমাদের এই পাড়ার ছেলে এবং তারা কিন্তু কমিটির একটা অংশ।
হ্যাঁ দাদা, লাইটটা কিন্তু গ্রাম ঢুকতেই আমি আমার চোখে পড়লো। হুম হুম হুম।
বিশেষ করে এই মানে লাইটম্যান এই আর কি, মানে ওর ওর নামে নয়, ওর বাবা আছে লাইটম্যানে, কিন্তু ও আমাদের সঙ্গে থাকে, তাই জন্য ওকেই আমি বলবো যে কোনো কাজে ওকে পাই পাই প্রথম কথা।
আচ্ছা আচ্ছা।
আর দ্বিতীয় কথা, এত সুন্দর লাইট এবং শুধুমাত্র লেবার কস্টিং নিয়ে যে লাইটটা করে দিয়েছে তার জন্য অসংখ্য, ওর একটা ভালো লাইটের মানে মার্কেটে আছে ভালো, যদি যোগাযোগ করতে পারে কোনো একটু।
হুম হুম হুম। আচ্ছা, দাদার নাম্বারটা একটু দিয়ে দিন তাহলে।
Seven three eight four zero six two three zero two, Laltu Garai.
আচ্ছা আমার, হ্যাঁ কিন্তু লাইটটা কিন্তু আমার বেশ সুন্দর লাগলো গ্রাম ঢুকতেই প্রথম থেকে।
না লাইটটা খুব করেছেও সুন্দর, এটা মানে আমি বলবো না, মানে যারাই বাদ থেকে এসছে তারাই বলছে খুব সুন্দর, ডেকোরেশন খুব ভালো হয়েছে।
হয়তো উনি হচ্ছে আমাদের লাইটের মেন মালিক।
তো দাদা বলছি, এই যে ছোট্ট ঠাকুরটা করা হয়েছে, এটার কারণ হচ্ছে যে ওটাতে পুজো করা।
এটাকে বিসর্জন করতে পারবো না তার জন্য।
অ্যাকচুয়াল বলছে এত বড় মূর্তিটা তো নিয়ে আমি মানে নিরঞ্জন করতে পারবো না, আমাদের যে নিরঞ্জন আছে, ব্যান্ড আছে, মণিমালা আছে, আদিবাসী নৃত্য আছে।
হুম হুম হুম। হ্যাঁ, ওটা নিয়ে একটু আগের দিন কনফিউজ ছিলাম, মানে আপনারা ছিলেন, তো সেটা কি কি থাকছে বিসর্জনে একটু যদি জানান।
হ্যাঁ হ্যাঁ, বিসর্জনে আমাদের একটা আমোদপুর আছে, আমোদপুরে একটা মণিমালা ব্যান্ড আছে, সেই ব্যান্ড আছে, আদিবাসী নৃত্য আছে একটা, সঙ্গে ডিজে জেবিএল তো থাকছেই, আর একটা এমনি এক্সট্রা একটা ব্যান্ড আমাদের করা হয়েছে।
আচ্ছা। হুম হুম।
এবং হ্যাঁ, গ্রাম বলতে আমাদের এই নখানা পাড়া ঘুরবে, নটা পাড়া ওই কভার করবো আমরা।
সেটা কি এই গ্রাম ঘোরানো হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
বৈকাল তিন ঘটিকা থেকে বেরোবো, তার জন্য ছোটো মূর্তিটা করেছি পুজো করতে মায়ের সুবিধা হবার জন্য এবং নিরঞ্জনের একটা সুবিধা হবার জন্য আমরা এটা করে রেখেছি।
হুম হুম হুম। ঠিক আছে দাদা, এই ব্যস্ত সময়ের মধ্যে আমাকে কিছুক্ষণ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
হ্যাঁ, না না সে তো অবশ্যই, আমাদের আজকে বিশেষ করে ঝুলন যাত্রা আছে, মানে সিন ম্যানেজ হয়ে গেছে, দর্শক সব আসতে লেগেছে, সময় খুবই কম। আমি
তো আমিও, হ্যাঁ আমিও তুলে ধরার চেষ্টা করবো আজকের এই ঝুলন যাত্রা। আর প্রতি বছর যেন প্রতি জায়গা থেকে মানুষকে আসার জন্য একটু আমন্ত্রণটা জানিয়ে দেন।
অবশ্যই আমি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে, ভাইয়ের যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলের মাধ্যমে আমি সকল দর্শনার্থীকে জানাতে চাই, আমাদের প্রতি বছরই খুব সুন্দর সুন্দর আমাদের নতুনত্ব অনুষ্ঠান থাকে, আপনারা কেউ ভুল করবেন না। এবছর যা হয়েছে হয়েছে, দু হাজার ছাব্বিশ সাল থেকে যেন সবাই এই পুজোতে অংশগ্রহণ করবেন, তার জন্য সকলকে আমি আসার জন্য নমস্কার জোরহাত করে অনুরোধ করছি, আসবেন এবং আমাদের অনুষ্ঠানটাকে সুন্দরভাবে এনজয় করবেন, এই বলে আমি বক্তব্য শেষ করলাম, কারণ আমি বেরিয়ে যাব, কারণ আমার খুব ব্যস্তর মধ্যেই আছি।
হ্যাঁ দাদা, ধন্যবাদ, ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
Thank you.
আচ্ছা, এখানটাতে একটা সুন্দর স্ট্যাচু মতো করা হয়েছে, যেটার সামনে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। তারপরে এখানে রয়েছে এই যে মা, মাকে দেখানোর চেষ্টা করি, এই যে সত্যি অসাধারণ।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা লাইক কমেন্ট করে অবশ্যই জানিও, আর হ্যাঁ ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও এবং চ্যানেলে যারা নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কোনো ভালো ভ্লগের সাথে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।